আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আমার এই বাছুরগুলার কৃমি দমনের জন্য কিছু মেডিসিন খাওয়াবো, এটা আজকে ভিডিওর মাঝে দেখানোর চেষ্টা করব। এই বাছুরগুলা হওয়ার পর থেকে ঠিকমতো কৃমিনাশক দেওয়ার চেষ্টা করতেছি, কারণ কৃমিনাশক না দিলে এই বাছুরগুলার গ্রোথ খুব বেশি একটা ভালো হয় না, লিকলিকে চেহারা হয়, আর দিন যায় উজ্জ্বলতাটা কমে যায়, ভুঁড়িটা বড় হয়, তারপরে যতই খাওয়ান চেহারার কোনো আসলে উন্নতি হয় না। যার কারণে আমার এই চারটা বাছুর আর এই যে এই বকনাটাকে সহ পাঁচটা গরুকে আজকে আমি কৃমিনাশক করাবো। দেখতে থাকুন সবাই। আমার এই পিচ্ছি বাছুরটা, এটার বয়স প্রায় দশ বারো দিন হবে এরকম আনুমানিক। ওটাকে আমি দিব হচ্ছে প্যারাভেট, একমি কোম্পানির। এটা খুবই ভালো মানের একটা কৃমিনাশক। আপনারা সবসময় চেষ্টা করবেন বাচ্চা হওয়ার পরে এরকম ছোট বাছুরগুলা দশ থেকে পনেরো দিনের মধ্যে কৃমিনাশক করানোর, কারণ মায়ের পেট থেকে কিন্তু কৃমি নিয়ে এরা জন্মগ্রহণ করে। কৃমিনাশক না দিলে দেখবেন মাটি খাচ্ছে, তারপরে আপনার বিভিন্ন রকমের মানে ময়লা খাচ্ছে, আর এতে করে ফুড পয়জনিং হতে পারে, পেটের সমস্যা হতে পারে। আর কৃমিনাশক না দিলে আপনি যতই দুধ খাওয়ান, যতই ট্রিটমেন্ট করেন, বাছুরের গ্রোথ আসবে না, দ্রুত বাড়বে না, অনেক সমস্যা দেখা দিবে আর কি। যাক, আমি এখন সবগুলোকে কৃমিনাশক করাবো। এটা হচ্ছে আগে বাছুরটাকে করে, এটা হচ্ছে প্যারাভেট। এটা হচ্ছে গুড় অথবা চিনি দিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। এমনিতে দিলে এটা তিতা অনেক, তো তাতে সমস্যা হতে পারে, যার কারণে আমি চিনির মধ্যে এটা নিলাম। পুরো প্যাকেটটা দিব, কারণ বাছুরের গ্রোথ অনেক ভালো, যার কারণে পুরো প্যাকেটটা একবারে দিয়ে দিলাম। তারপরে চিনির সাথে মিক্সড করে, এই দেখো চিনির সাথে মিক্সড করে নিলাম ভালোভাবে। এখন আমি এটা খাওয়াবো। এটা প্রথমবার আর কি ওকে কৃমিনাশক করানো, কারণ এর বয়সে চলতেছে দশ বারো দিন মাত্র। এদিকে আগে আসো। হুম, অবশ্যই আপনারা সকালবেলা কৃমিনাশক করার চেষ্টা করবেন, এতে গরুর আসলে সকালবেলা খালি পেটে কৃমিনাশক করালে গরুর জন্য ভালো হয়। শেষ, চিনি দিয়ে খাওয়ালাম। এখন আর কিভাবে খাইতেছে, কারণ চিনি আসলে খুবই পছন্দ, মিষ্টি পছন্দ করে এরা। আচ্ছা, এখন এই প্রত্যেকটা বাছুরকে আমি খাওয়াবো ছয়শো এমজির বোলাস। এটা হচ্ছে আপনার একমি কোম্পানির বেনাজল ভেট। আপনারা হেলমেক্স, বেনাজল, ফেনাজল, তারপরে অ্যালবেন্ডাজল, যে কোনো একটা ছয়শো এমজি বোলাস খাওয়ালেই হবে। তিনটা প্রায় সেম বয়স, একটু কম বেশি। আমি তিনটাকে ছয়শো এমজি দিব। নেক্সট আমি বড় কৃমিনাশক খাওয়াবো, প্রত্যেকটাকে একটা করে দিব।
এই কৃমিনাশক ঠিক মতো না দিলে যতই খাওয়াই গরুর কোনো উন্নতি হবে না, কারণ কৃমি হচ্ছে মানে মেইন আর কি এদের ক্ষতি করে এবং এই বিষয়টা। যখন কৃমিনাশক ঠিক মতো করা হবে, ঠিক মতো লিভার টনিক দেওয়া হবে, পেটের মধ্যে কোনো পরজীবী থাকবে না, দিন যাবে গরুগুলা রিমুভ করবে ইনশাল্লাহ। এখন শীতকালীন তো, যার কারণে ঠিক মতো পারতেছে না। আপনার গরম পড়ার সাথে সাথে এগুলো অনেক বড় বড় গরুতে পরিণত হবে ইনশাল্লাহ। এদিকে আসো। দেখেন এই গরু গরুটার এই বাছুরটা হওয়ার পরে অনেক সুন্দর ছিল, ঠিক মতো আসলে পরিচর্যা করছিলাম, কিন্তু ওই যে পাতলা পায়খানা হওয়ার পরে একটু চেহারাটা নষ্ট হয়ে গেছে। ভুঁড়িটা দেখেন কত বড় হয়েছে। একে যদি এই এই মুহূর্তে আমরা ট্রিটমেন্ট না করি, এর চেহারাটা আরো লিকলিকে হয়ে যাবে, সে বাড়বে না ঠিক মতো, দিন যাবে আরো এখানেই মনে করেন যে আহ উস্কো খুস্কো চেহারা একদম ছোট হয়ে যাবে। এখন এর আহ ইহাটা ঠিক করার জন্য, লিভারটা ঠিক করার জন্য এবং চেহারাটা ঠিক করার জন্য আমাদের কৃমিনাশক দেওয়ার পর পরে লিভার টনিকটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আমরা ইনশাল্লাহ জিঙ্ক খাওয়াবো, তারপর মাল্টিভিটামিন খাওয়াবো, তাহলে এই বাছুরগুলো আল্লাহর রহমতে একদম সুন্দর হয়ে যাবে। হুম, শক্তি ঠিক আছে। হ্যাঁ, একে কিছুদিন আগে অবশ্য কৃমিনাশক দেওয়া হয়েছে, দেখি এখানে আসে। কিছুদিন আগে অবশ্য আমরা একে কৃমিনাশক দিচ্ছি, কিন্তু এই বকনাটা হিটে আসতেছে না। হিটে না আসার মেইন কারণ যদি আমরা মনে করি, তাহলে সব থেকে মেইন কারণ হচ্ছে কৃমিনাশক না করা ঠিক মতো, বা কৃমি নির্মূল না হওয়া। যদি কৃমি পেটের মধ্যে থেকে থাকে তাহলে ঠিক মতো হিটে আসতে চাবে না, সাইলেন্ট হিটে আসবে, তারপরে দেখতে উস্কো খুস্কো হবে, লিভার বড় হতে পারে, খাওয়ার রুচির সমস্যা হতে পারে। আর একটা গরুকে মানে সুস্থ সবল গরুকে প্রতি তিন মাস পর পর কৃমিনাশক করাইতে হবে, এটা মাস্ট বি। এটা এটা করাইলে গরুটা সুস্থ থাকবে, ভালো থাকবে, সহজে কোনো রোগ অ্যাটাক করতে পারবে না। এমনকি এই গরুগুলোকে আপনি যা দিবেন তাই খাবে, কোনো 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 রোগ অ্যাটাক করতে পারবে না সহজে। একে আমরা খাওয়াবো হচ্ছে এলডিভেট ডিএস, এটা হচ্ছে আপনার আঠারোশো এমজির একটা বোলাস। এটা একটা গরুর জন্য একটা খাওয়ালেই না, খুব বেশি বড় না, বড় না হয় ওদিকে।
শক্তি মোটামুটি শেষ। আপনারা সবাই চেষ্টা করবেন গরুকে কৃমিনাশক দেওয়ার পরে অবশ্যই লিভার টনিক খাওয়ানোর, কারণ এই কৃমিনাশক দেওয়ার পর লিভার টনিক না দিলে পেটের মধ্যে যে ক্ষতগুলো আছে, কৃমি কিন্তু পেটের মধ্যে বিভিন্ন ধরনের ক্ষত সৃষ্টি করে, বিভিন্ন রকমের সমস্যা বা যে কোনো সমস্যা থাকে, যখন আপনি এটা দিবেন এটা অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করবে, পেটের মধ্যে যে ক্ষতগুলো থাকে ওগুলো ঠিক হবে, এমনকি খাওয়ার রুচি প্লাস দেখতে সুন্দর, এমনকি এর যে গঠনটা এটা চেঞ্জ হয়ে যাবে। যার কারণে অবশ্যই আপনার চেষ্টা করবেন লিভার টনিক দেওয়ার। বাজারে অনেক ভালো ভালো লিভার টনিক পাওয়া যায়। আমার কাছে আমি যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে হেপাটন, এইচ হেপাটন, এটা হচ্ছে আপনার এফ এন এফ এর। আপনারা চেষ্টা করবেন ভালো liver tonic, chemical liver টনিকগুলো দেওয়ার, যেমন রেস্টোনিক দিতে পারেন, হেপাটনিক দিতে পারেন, হেপা ফিটভেট দিতে পারেন। এগুলো খাওয়ালে আসলে এই গরুগুলার কৃমিনাশকের পরে যে সমস্যাগুলো হয় এগুলো হবে না, আল্লাহর রহমতে সব গরুই ঠিক থাকবে। অবশ্যই আপনারা গরুকে তিন মাস পর পর কৃমিনাশক দিবেন, এতে গরু সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার যে গরু এইদিকে যে গরুগুলো দেখছেন এগুলো আসলে প্রেগনেন্ট, এটা আপনার প্রায় ছয় মাস প্রেগনেন্ট চলতেছে, এটা আর মাত্র কয়েকদিন পরে বাচ্চা দেবে, পনেরো বিশ দিন এরকম আনুমানিক। তারপরে এটা চার পাঁচ মাস চলতেছে, এটা কিছুদিন আগে বাচ্চা দিছে, ওইটা দিছে, আর একটা আট মাস নয় এরকম চলতেছে। সবগুলোকে আমরা যখন বীজ দিই ঠিক মতো কৃমিনাশক দিই, এমনকি গাব অবস্থায় দুইবার কৃমিনাশক করে, একবার তিন মাসে একবার সাত মাসে, যখন যেটা শিডিউল পড়ে ওই অনুপাতে আমরা কৃমিনাশক দেওয়ার চেষ্টা করি। তবে আপনারা চেষ্টা করবেন আপনার গরুটাকে সঠিক সময় কৃমিনাশক দেওয়ার, এতে গরুটা সুস্থ থাকবে, ভালো থাকবে, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন গরু থেকে। অনেকে বলে যে গরু হিটে আসে না, বীজ কনসেপ্ট করে না, বাছুর ভালো হতে চায় না, এগুলো আসলে আমাদের নিজেদের আসলে গাফিলাতির কারণে এরকম হয়ে থাকে। আমরা যদি ঠিক মতো কৃমিনাশক দিই তাহলে গরুগুলা অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো থাকবে, প্রজনন ক্ষমতা ভালো থাকবে, দুধ প্রোডাকশন ভালো থাকবে। আমরা যেহেতু ডেয়ারি সেক্টরে আছি, যার কারণে আমি ডেয়ারি নিয়ে কথা বলতেছি। যাই হোক, এই ছিল আমার আজকের মূল ভিডিও। অবশ্যই আপনারা গরুকে ঠিক মতো কৃমিনাশক করাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।